আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যে লাউ নিরামিষ রান্না করব, ডিম ভেঙে, আর উস্তা ভাজি করব, আর বুটের ডাল দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করব। এটি আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন। 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিই। মাশাআল্লাহ, লাউটার থেকে ভালো পানি উঠছে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ডিম ফেটে দিয়ে, ফাটে নেই, দিয়ে দিলাম আস্তে। একটু পরে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব লাউটা। লাউয়ের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিই। লাউয়ের তরকারিটা হয়ে গেছে, নামাই লাউয়ের তরকারিটা ঢেলে নিলাম বাটিতে, হয়ে গেছে, দিয়ে দিই টেবিলে। এখন উস্তা ভাজিটা বসিয়ে দিব। তেলের মধ্যে আলুটা দিয়ে দিছি, করলা ভাজিটা বসিয়ে নিব। পেঁয়াজগুলো দিয়ে দিই, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, উস্তাগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। উস্তা ভাজিটা হয়ে গেছে, নামাই নেব। আজকে একটু ভাজা ভাজাই করলাম, একটু কড়া করেই ভাজা ভাজা করলাম আজকে। উস্তা ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। তরকারিটা বসাই দিব, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। বিসমিল্লাহ। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম হাফ চামচের কম, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আলু আর পটলটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এটা একটু হাফ সিদ্ধ হয়ে আসলে ডালটা দিয়ে দিব। ডাল তো সিদ্ধ করে রাখছি। আলু পটলটা কষায় নিয়েছি, এখন ডাল আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
পরিমাণ মতো ঝোল দিয়ে দেই। এটার মধ্যে জিরা না দিলেই না, একটু জিরা গুঁড়া দিয়ে দিই। নামানোর আগে আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে আমার আলু পটল বুটের ডালের নিরামিষ। নামাই নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি যে পটলের ছিলকাগুলো একটু ভেজে নিই। এখানে বিচিও আছে পটলের, ছিলকা আছে, আলু আছে। বিসমিল্লাহ। হয়ে আসছে ভাজিটা, আর একটু হবে। ভাজিটা হয়ে গেছে, নামাই নেই। এই যে লাউয়ের তরকারিটা হয়ে গেছে, আর ওই পটলের ছিলকা ভাজি, আলু পটল বুটের ডাল দিয়ে নিরামিষ উস্তা ভাজি করলাম, ভাতও হয়ে গেছে। তো আজকের মতো রান্না আমার এখানেই শেষ। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা একটু কষ্ট করে প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।